আমরা কুরবানির ক্ষেত্রে একটি বিষয় লক্ষ্য রাখবো, উট, মহিষ অথবা গরু এইগুলো আমরা 7 ভাগে, দুম্বা, ভেড়া, ছাগল এগুলো আমরা এক ভাগে কোরবানি করব। তবে 7 ভাগে কোরবানি করার ক্ষেত্রে আমরা একটা বিষয় লক্ষ্য রাখবো, আমি যাদেরকে শরীকে নিচ্ছি তাদের নিয়ত এবং তাদের রুজির মধ্যে কোনো ধরনের দুর্বলতা আছে কিনা, রুজির মধ্যে হারামিয়ত আছে কিনা, আমাদের নিয়তের মধ্যে দুর্বলতা, যে কোনো ধরনের কথার কথা 6 জন ব্যক্তি সবার নিয়ত এবং রুজি সবগুলা সঠিক, কিন্তু একজন ব্যক্তির রুজি অথবা নিয়তের মধ্যে যদি গলদ থাকে, দুর্বলতা থাকে, ত্রুটি থাকে, ওই সমস্ত 7 ভাগের কোরবানি সমস্ত কোরবানি Allah দরবারে কবুল হবে না। এই জন্য আসুন আমরা ভাগে কোরবানি দেওয়ার ক্ষেত্রে আমাদের শরীকদার যারা আছে তাদের রুজির ক্ষেত্রে আমরা লক্ষ্য রাখবো, কোনো প্রকার সুদ, ঘুষ, হারামের কোনো চিহ্ন আছে কিনা আমরা লক্ষ্য রাখবো। আর যদি না, এটা ঠিক আছে, এর পরবর্তীতে আমরা তাদের নিয়তগুলো লক্ষ্য রাখবো, তারা কি কোনো ধরনের তাদের বাচ্চা কাচ্চা, আমার একটা সন্তান আছে, আমি যদি কুরবানি না দিই কি হবে, আমার শ্বশুর বাড়ির লোকজন কি বলবে, সমাজের লোকজন কি বলবে, আমি যদি এবছর কুরবানি না দিতে পারি মানুষের মুখ দেখাবো কিভাবে, অথবা আমি যদি কুরবানি না দিই আমি গোস্ত কিভাবে খাবো, এই ধরনের কোনো ধরনের মেন্টালিটি যদি প্রত্যেকের ভালো থাকে, কিন্তু একজন ব্যক্তির একজন শরীকদারের যদি এই নিয়তের মধ্যে কোনো ধরনের কমজোর থাকে, সমস্ত কোরবানিটাই বাতিল হয়ে যাবে। এই জন্য আমরা আসুন আমরা শরীকদার নির্ণয়ের ক্ষেত্রে লক্ষ্য রাখবো। যদি না আমি পারতেছি, দেখতেছি যে সবার ক্ষেত্রে কম বেশি আমি গ্যারান্টি দিতে পারবো না, এই ক্ষেত্রে আমাদের সাজেস্ট হলো আপনি এক শরীকে এক ভাগে কোরবানি দেন, 7 ভাগে কোরবানি দিতে গিয়ে আপনার সমস্ত টাকা, আপনার সমস্ত কোরবানি বিলিয়ে দিবেন না, আপনার সমস্ত কোরবানি যেন বাতিল না হয় সেদিকে আমরা অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ। আমার কোরবানিটা সুন্দর হবে, আমি Allah র সন্তুষ্টির জন্য কোরবানি দিব, আমি লোক দেখানো আমাদের যেন কোরবানি না হয় সেদিকে আমরা অবশ্যই লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ।